২৯ নং ওয়ার্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর এবং চকবাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক হাজী শহিদুল ইসলাম বাবুল তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একজন সত্যিকারের নেতা হিসেবে এলাকার জনগণের মধ্যে সুখ দুঃখের সঙ্গী হয়েছেন। নিজের এলাকার উন্নয়ন, জনগণের কল্যাণ এবং বিএনপির কর্মীদের জন্য তার অবদান অত্যন্ত প্রশংসনীয়। হাজী শহিদুল ইসলাম বাবুল শুধু একজন নেতা নন, তিনি একজন অভিভাবক, যিনি সবসময় বিএনপির কর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের নানা সময়ে শক্তি জুগিয়েছেন। বিশেষ করে বিএনপির খারাপ সময়ে যখন দলটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, তিনি তাদের বাবার মতো আগলে রেখেছেন। কর্মীদের প্রতি তার দয়াদরত্বা এবং ভালোবাসা দেখিয়ে তিনি প্রমাণ করেছেন যে একজন নেতা কেবল রাজনৈতিক আদর্শের জন্য নয়, মানুষের জন্য কাজ করেন। এলাকার উন্নয়নের ক্ষেত্রে তিনি অবদান রাখেন একাধিক প্রকল্পের মাধ্যমে, যার মধ্যে রাস্তা উন্নয়ন, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও সামাজিক উন্নয়ন অন্তর্ভুক্ত। তার নেতৃত্বে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ উন্নয়ন কাজ বাস্তবায়িত হয়েছে, যা স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নে সহায়তা করেছে। তিনি সবসময় জাতীয় নেতাদের আদর্শে অনুপ্রাণিত, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক দর্শনে বিশ্বাসী। তার মতে বিএনপির মূল শক্তি জনগণের মধ্যে নিহিত এবং দলের কর্মীদের মধ্যে একতা এবং সংহতি তৈরি করা দরকার। হাজী শহিদুল ইসলাম বাবুলের রাজনৈতিক জীবন ও কর্মী সমাজের প্রতি স্নেহশীলতা তাকে জনমনে একটি আলাদা জায়গা করে দিয়েছে। তিনি বিশ্বাস করেন মানুষের সেবা করাই প্রকৃত রাজনীতি এবং তার কাজে তার রাজনৈতিক আদর্শের প্রকৃত বাস্তবায়ন দেখা যায়। এলাকার জনগণ ও বিএনপির নেতাকর্মীরা তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানায় এবং আশাবাদী যে ভবিষ্যতেও তিনি তাদের জন্য আরও উন্নয়নমূলক কাজ করবেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.